Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে চলে এসেছি বুধবারের ব্লগ নিয়ে। আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার শুভ কামনা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সকাল সকাল আমি সমস্ত কাজ সেরে চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, কিন্তু জামা কাপড় মেলেছি ঘন্টাখানেক ছিল, কিন্তু এখন মনে হচ্ছে আকাশের অবস্থা একদম খারাপ, এক্ষুনি বৃষ্টি নামবে। তো সেই জন্য চলে এসেছি জামা কাপড়গুলোকে তুলতে, তারপর যাব রান্না। তো সেটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই দেখো আকাশে একদম কালো মেঘে ভরে গেছে আকাশটা, দেখো। সেই জন্য ভাবছি এই যে জামা কাপড় তো সব মেলাই আছে, বাবা তুলে দিই, দরকার নেই। ছাদে আমার একটা ঘর আছে, ওই ঘরটা স্টোর রুম মতো, তো ওখানেই আমি তুলে দেবো জামা কাপড়গুলো। এখানে আমি সমস্ত দড়ি টাঙিয়ে রেখে দিয়েছি, দেখো। যখনই জামা কাপড়গুলো এরকম সমস্যা লাগে তখন আমি এখানে এই ঘরের মধ্যে দিয়ে দিই।
তো ছাদের মধ্যে আমার এই ঘরটা আছে বলে আমার একটা সুবিধা কি, এরকম বৃষ্টির সময় তো এরকম প্রায় সময় হয়েই থাকে, তো এই ঘরটা থাকার জন্যে আমার এইটা একটা সুবিধা, এখানেই সমস্ত কিছু মেলে দিলাম।
এই দেখো ঘরের মধ্যে সব মেলা হয়ে গেছে, যেন মনে হচ্ছে প্যান্ডেল করে ফেললাম। আমার জামা কাপড় মেলতে মেলতে বৃষ্টিও এসে গেছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছে, ভাগ্যিস তুলে নিয়েছি। আকাশ ডাকছে।
তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এইটা হচ্ছে আমার আগের দিনকে তোলা, সন্ধ্যাবেলা আমি বেরিয়েছিলাম, তো এইটা একটু তুলেছিলাম। এই যে এখানে প্যান্ডেল হয়েছে, এই চণ্ডী মায়ের হচ্ছে পুজো হয় আমাদের এই অক্ষয় তৃতীয়াতে আমাদের এখানে। এটা হচ্ছে আমাদের অনেক বহু পুরনো একটা ছোট্ট মন্দির, আমার প্রায় বাড়ির থেকে একটু কাছেই। তো এই মন্দিরে আমাদের অক্ষয় তৃতীয়ার দিনে মায়ের পুজো হয়, এই যে চণ্ডী মা, চণ্ডী মায়ের পুজো হয়। কিন্তু এত বৃষ্টি হয়েছে না, তো সেই বৃষ্টিতে মানে একদম পুজোটা প্রায় ভেস্তেই গেছে বলতে পারো। তো যা হোক করে মানে মায়ের পুজোটা সম্পন্ন হয়েছে। তো আজকে আমি একটা দই কাতলার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রায় একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়, একদম ঘরোয়া উপকরণ দিয়েই আমি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করি রান্নাটা। এই যে দই কাতলার জন্যে কাতলা মাছ বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো একদম ফ্রেশ ছিল বলেই আমি বলি তাহলে এটা করি। তো এবার এটাকে হচ্ছে একটু গোলমরিচ আর লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 15 মিনিট কি 30 মিনিট মতো। তারপর হচ্ছে আমি কিছু মশলা করে নেবো, যেমন কাজু বাদামটাকে একটু বেটে নিচ্ছি, আর হচ্ছে অল্প কাজু বাদাম বলে আমি মিক্সিতে দিইনি, এমনি শিলে বেটে নিচ্ছি, একটু বেরেস্তা করে রেখে দিলাম। আর রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করছি। সাদা তেলে এবার মাছগুলোকে একটা একটা করে ভেজে নিলাম। নিয়ে এখানে টক দই আর হচ্ছে একটু সামান্য গুঁড়ো দুধ, ওটাকে মিশিয়ে আমি রেখে দিলাম।
আর এদিকে আমি মাছগুলো একটা একটা করে ভেজেও নিচ্ছি। একটু অল্প ভাজাই করতে হবে, বেশি কড়া ভাজলে হবে না। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা। হ্যাঁ, এখানে লাল লঙ্কা ব্যবহার করব না, এটা হচ্ছে কাজু বাদাম বাটা। আর এখানে হচ্ছে টক দই আর গুঁড়ো দুধকে আমি ফেটিয়ে রেখে দিয়েছি, খুব ভালো করে ফেটাতে হবে। আর এখানে ফোড়ন হিসেবে হচ্ছে গোটা গরম মশলা আর সামান্য জয়িত্রী আছে, দিয়ে আমি ওই মাছ ভাজা তেলেতেই দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খানিকক্ষণ অল্প আঁচে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখো যখন তেল ছেড়ে দেবে তখন আমি এখানে টক দইটা আর গুঁড়ো দুধের যে মিশ্রণটা ছিল ওটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাজু বাদাম বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো এরকম মশলা থেকে যখন তেল বেরোবে তখন এখানে দিয়েছি নুন, চিনি আর গোলমরিচ, ব্যাস, আর কোনো গুঁড়ো মশলা এখানে লাগছে না। এগুলো তো আমাদের বাড়িতেই থাকে, সেই জন্যই বলেছি ঘরোয়া উপকরণ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলাটা হয়। বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো হয়। তো একটু জল দিয়ে আমি মশলাটাকে ফুটিয়ে নিয়েছিলাম, তারপর সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবার পর আমি ওপর থেকে একটু শাহি গরম মশলা আর দিয়ে দিয়েছি এখানে ঘি। ব্যাস, প্রায় আমার রান্নাটা কমপ্লিট হয়েই এসছে। এবার একটু মাছটাকে একটু রেখে দেবো, একটু ফুটতে দেবো তরকারিটার সঙ্গে। এরপর একটা বিশেষ মশলা যোগ করতে হবে, সেটা হচ্ছে জায়ফল। জায়ফলটাকে একটু গুঁড়ো করে, একটু মানে গুঁড়ো করে ওপর থেকে একটু ছড়িয়ে দিলে না এই তরকারিটার মানে এই দই কাতলাটার স্বাদটা দারুণ হয়। তো ওপর থেকে একটু জায়ফল গুঁড়ো দিয়ে দিলেই ব্যাস কমপ্লিট আমার রান্নাটা। এই রান্নাটা হচ্ছে গরম ভাতে তো খুবই সুন্দর যায়, তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারো। ওপর থেকে যে বেরেস্তাটা আমি করে রেখেছিলাম ওটাও ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার ছেলে এটা খেতে খুবই ভালোবাসে, সেই জন্য আমি প্রায় সময় করে থাকি, তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। তো যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আবার দেখা হবে অন্য আর একটা ভিডিওর সঙ্গে।